বিশ্বাস করবে, এই কথাটি বলছি। আর আমরা বলেছি যে আমরা শেষ পর্যন্ত দেখব। শিডিউল ঘোষণা করার পরে আমরা যদি চূড়ান্তভাবে জারি দিই XY date, আমরা তখন আমাদের নেতাকর্মী 5000 পুরুষ নেতাকর্মী, 2000 মহিলা নেতাকর্মী, আমরা এক জায়গায় বসে আলাপ আলোচনা করে আমরা একটা সমন্বিত সিদ্ধান্ত নিয়ে আমরা মাঠে যাব। আমরা তো বলি নাই যে আমরা ধানের শীষের বাইরে যাব, এটা কি আমরা বলেছি? কিন্তু আমাদের তো শেষ পর্যন্ত আমাদের দেখা লড়াই, আমাদের প্রার্থীরা, আমরা তাদেরকে চয়েস করি। মেহেদুর রুমির বাইরে যে তিনজন নমিনেশন চেয়েছে, তারা এখনো তো বলছে না যে না, আমাদের চূড়ান্তভাবে না করে দিয়েছে, তারাও চেষ্টা করছে। তাহলে সেই পর্যন্ত দেখার তো আমাদের অধিকার আছে, আমরা তো দলের বাইরে যাচ্ছি না। আর এখন এই আমরা কেন যাব? আমরা আলাদা গ্রুপ, তারা আলাদা গ্রুপ। আর তারাই যে নমিনেশন পাওয়ার পরে আমাদের কি মানে দলীয়ভাবে যেভাবে হওয়া দরকার, তারা কি কোনো মিটিং করেছে? আমাদের কোথাও ডেকেছে? তা আমরা মুখ খুলে যাব কেন? আমার যেদিনে বাজু আর শরীফ যাওয়ার পরে নাকি একজন, এটা আমার শোনা কথা, একজনের কাছে জিজ্ঞাসা করেছে যে, আমার কথা বলেছে যে উনি আসেন নাই, তখন একজন জবাব দিয়েছে যে উনি ভালো মানুষ, ওই জন্য আসে নাই, আমরা তো চোর, চোরের ভিতরে আসবে কি করে? তো আমি মানে এই যে টন্টিং করা কথাবার্তা, এবং তারা আমাদের লোকজনকে নিতে হলে ওরা চাপ দিয়ে নেবে, এতই সস্তা। ওরা আমাদের মানে সারা উপজেলায় ওরা কি আমাদের যারা আপনারা আছেন, কি ওরা যাওয়ার মতো যে ব্যবহার করা দরকার সেই ব্যবহার করছে না ভয় দেখাচ্ছে, কোনটা? তাহলে আমরা কি ভয়ে ভীত হয়ে সেখানে যাব? এই আমরা আজকের মিটিং দেখেছি, আমাদের তিনজন আমাদের সাথে একটু বেইমানি করেছে, বাজু, শরীফ আর জাহাঙ্গীর। এটা আমাদের সাথে আলাপ আলোচনা না করে তারা চলে গেছে। বাজু যাবে এটা আমরা জানতাম, কারণ বাজুর দুই ছেলে, এরা অন্য প্রকৃতির। হ্যাঁ, এটা আমাদের কিন্তু শরীফ এখানে বলল, আমরা শরীফকে বললাম তুমি মিটিং ডাকো, দেখো তোমার কমিটি কি বলে। এই যে কমিটি, আমি এখন এই যে সব আছে, মানে ইয়ার ওয়ার্ডের সেক্রেটারি প্রেসিডেন্ট, তাদেরকে ডাকে, তাদের সাথে কথা না বলে আগে বাজু গেছে, পরে শরীফ গেছে। হ্যাঁ, হ্যাঁ, ওরা মিটিং করি নাই। এখন ওরা, এই শোনো, শোনো, এই শোনো, যারা বেইমানি করে বোঝা যায় না, বুঝলে? হ্যাঁ, যারা মুনাফিকি করে, হ্যাঁ, রাইট। আমার কথা হলো যে তোমার কমিটিতে বসতো, আলাপ আলোচনা করতো, কোন যুক্তিতে আমরা যাব সেগুলো তোমাদের তুলে ধরতো, তারপর একটা সিদ্ধান্ত হইতো। হ্যাঁ, সেটা তো হ্যাঁ। এখন আমার কথা হলো যে আমরা তো বিএনপি করি, আমরা তো ধানের শীষ করি, আমরা দলের নেতৃত্বে বিশ্বাস করি। আমরা শেষ পর্যন্ত দেখে আমরা যদি ইয়ে পরিবর্তন হয় তাই তো সোবান আল্লাহ, না হলে আমরা তখন চিন্তা ভাবনা করবো যে আমরা ওদের সাথে মিশে আমরা করব না আমরা আলাদা গ্রুপ নিয়ে আমরা নির্বাচন করব, সেটা আমরা বসে সিদ্ধান্ত নেব। আমরা যদি ওদের সাথে না মিশে আমরা আমাদের মতো আমরা যদি ভোট করি, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। তা আমরা তো বলি নাই যে হ্যাঁ, আমরা যাব না, কিন্তু ওরা এই যে হুমকি ধমকি দেখাচ্ছে, এইটা কোন ক্রমেই কি সমর্থনযোগ্য না, এবং এইটা করলে আমরা তার পাল্টা ব্যবস্থা নেব। তা আজকে কৃষক দলের জাহাঙ্গীর চলে গেছে। জাহাঙ্গীর কি এই যে কৃষক দলের এখানে যারা আছে, তোমাদের কি মিটিং ডাকিয়ে সিদ্ধান্ত নিয়ে গেছে? তাহলে জাহাঙ্গীর কি দলের সিদ্ধান্ত কি জাহাঙ্গীর ভঙ্গ করলো না? জাহাঙ্গীর সদস্য সচিব, তোমাদের এই গ্রুপ নিয়ে চলতো, যে কোনো সিদ্ধান্ত তো তোমাদের নিয়ে করবে, তোমাদের বাদ দিয়ে করলো, সে তার ভাগ্য দিয়ে চলে গেছে। এখন আমরা এই কারণেই আজকে আমরা বসছি যে আমরা এই গ্রুপ করি, আমরা এই গ্রুপটা ঠিক রাখবো এবং আমরা যেখানেই যাব আমরা এই মানে আমাদের এই যে দলীয় অভ্যন্তরে যে আমরা একটা মানে দুই দল, আমরা এইটাকে সংরক্ষিত রেখেই আমরা যাব। আর আমরা যদি আমাদের নির্বাচন করতে হয়, আমাদের জেলা কমিটি আছে, আমরা জেলা কমিটির মাধ্যমে যাব, যাতে তারা আমাদের সাথে যে কমিটমেন্ট করে সেটা যদি রক্ষা না করে তাহলে আমরা জেলা কমিটির দ্বারস্থ হতে পারবো, সেন্ট্রাল কমিটির দ্বারস্থ হতে পারবো। সেটা হলো আমাদের শিডিউল ঘোষণা করার পরে কে প্রার্থী থাকলো সেটা আমরা দেখে তারপরে আমরা সিদ্ধান্ত নিয়ে জেলা কমিটির সাথে আলাপ আলোচনা করে আমরা এটা সিদ্ধান্ত নেব। এই জন্যেই আমি তোমাদের ডাকিছি, কৃষক দল এবং আমাদের পৌর যারা আছে, পৌর প্রেসিডেন্ট সেক্রেটারি, এদেরকে যেই পরিস্থিতিতে আমরা এই কি আমরা সবাই গ্রুপ ঠিক রেখে চলবো তো?
আচ্ছা, এখন আমাদের এই ইয়ে তোমরা সবাই কথাবার্তা বলো। আমাদের রফিক হলো ইয়ের দায়িত্বে, ও আহ্বায়ক। হ্যাঁ, এখন আমাদের ওই জাহাঙ্গীর সদস্য সচিব চলে গেছে। আজকে আমরা একজনের এই যুগ্ম আহ্বায়কদের মধ্য থেকে একজনকে আমরা দায়িত্ব দেব আপাতত এই কাজটা চালানোর জন্য। তোমরা বসে কার্ড দেবা, দিয়ে আমরা আমাদের মতো এগিয়ে যাব। আমরা এই 17 বছর যখন আমাদের একেবারেই কোনো ঠিক ঠিকানা ছিল না, আমার পায়ের তলে মাটি ছিল না, তখন আমরা টিকে আছি। আর এখন তো মানে সম্মেলনের মাধ্যমে আমাদের সভাপতির দায়িত্ব আমার উপরে দিয়েছে দল, এখন তো আমাদের দাঁড়ানোর একটা জায়গা হয়েছে। অতএব আমরা নির্ভয়ে আমরা দলের কাজ করে যাব। তারা এতদিন দল করেছে, জনগণ জানে, আমরাও জানি। তারা কোনো আমাদের নেতাকর্মীদের ডাকিয়ে কোনোদিন কি কমিটি করেছে? করে নাই। তারা ঘরে বসে পকেট কমিটি করেছে এবং সেই কমিটি এখন যদি মানে জনবিচ্ছিন্ন সেই কমিটি নিয়ে যদি তারা দল করতে চায়, তাহলে কি তাদের সাথে আমাদের যাওয়া উচিত? আমরা চাই যে দলটা জনগণের দলে পরিণত হোক। আমাদের চাই যে আমরা সেই সমস্ত ব্যক্তিদের দিয়ে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটিতে আনবো, যাদের জনসমর্থন আছে, যাদের জনগণের সাথে একটা যোগাযোগ আছে, যাদের জনগণের সাথে একটা সুসম্পর্ক আছে, জনগণের যাদের প্রতি আস্থা আছে, তাদের দিয়ে। তারা এতদিন যে স্টাইলে চলেছে, এই স্টাইলে আমরা চলবো না। এবং দল এই স্টাইলে চললে, এই নিয়ম নীতিতে মানে অসাংগঠনিক ভাবে চললে পারে দলের ব্যাপ্তি হয় না, সাধারণ মানুষের সমর্থন পাওয়া যায় না। এর জন্যই তো আমরা যুদ্ধ ঘোষণা করেছি। এবং আমরা যতদিন পর্যন্ত এই দলীয় নেতাকর্মীদের সমর্থনে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি ওরা না করবে, ততদিন আমরা ওদের সাথে নাই, ওদের সাথে নাই, ওদের সাথে নাই। আর আমরা করতে পারি, ওরা আসুক, বসুক, আমরা ওয়ার্ড কমিটি করব। আমাদের যে সমস্ত নেতাকর্মী আছে তাদের মতামতের ভিত্তিতে তারা যার সমর্থন করে আমরা তার, সেই আমাদের নেতা। আমরা বলে দেবো না যে অমুককে নেতা বানায় নিয়ে এসো। আবার ওয়ার্ড কমিটি হওয়ার পরে ওয়ার্ড কমিটি মিলে যারা ইউনিয়ন কমিটি বানায় দেবে তাদেরই আমরা নেতা বানায় দেবো, নেতা হিসাবে স্বীকার করবো এবং তাদের মাধ্যমে আমরা কাজ করব। এর বাইরে ওই অমুকের নিতেই হবে, তমুকের নিতেই হবে, এইসব বললে আমরা ওদের সাথে একমত হব না, একমত হব না, একমত হব না। এটা অসাংগঠনিক। এইটা যতদিন ওরা করবে আমরা বাধা দিয়ে যাব, বাধা দিয়ে যাব, বাধা দিয়ে যাব। এই হলো কথা। এবার কৃষক দলের সবার মতামত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের এই জাহাঙ্গীরের এই যে অসাংগঠনিক, মানে সংগঠনের যারা আছে তাদের সবাইকে বাদ দিয়ে তার একা চলে যাওয়াটা, এটা সবাই কোন দৃষ্টিতে দেখে, এই পরিস্থিতিতে আমরা কি করণীয়, এই পয়েন্টের উপরে সবাইকে আলোচনা করে এখন আমরা কিভাবে চলবো সেই ব্যাপারে দুই একটা প্রস্তাব দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।